নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বলতে কি বোঝায়। সঙ্গে থাকছে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যগুলো আলোচনা করুন, individual aim of education বা শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। ভিডিও আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। তাহলে চলুন শুরু করছি শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বলতে কি বোঝায়। প্রথমে একটু শিক্ষা সম্পর্কে জেনে নিই। শিক্ষা কি? আমরা যা যা কিছু শিখি সেটি হচ্ছে শিক্ষা। আমরা স্কুলে গিয়েও অনেক কিছু শিখি, আমাদের পরিবারের কাছ থেকেও অনেক কিছু শিখি, সমাজের কাছ থেকেও অনেক কিছু শিখি, সবই কিন্তু শিক্ষার অন্তর্গত। মানে মনে করবেন না আমরা শুধুমাত্র স্কুলে গিয়ে কিছু বই পড়ে যে জ্ঞান অর্জন করি সেটি শিক্ষা, তা কিন্তু নয়। আমাদের সমাজে অনেক ব্যক্তি আছে যারা কোনোদিনও স্কুলের গণ্ডিতে যায়নি বা স্কুলে যায়নি, কিন্তু দেখবেন আমাদের থেকে কিন্তু তাদের জ্ঞান অভিজ্ঞতা অনেক বেশি। তাহলে বুঝতে হবে সে সমাজের কাছ থেকে, প্রকৃতির মাঝে থেকে, তার পরিবারের কাছ থেকে অনেক কিছু কিন্তু জিনিস শিখেছে সময়ের সঙ্গে সঙ্গে। সেই জিনিসটি কিন্তু শিক্ষা। মানে স্কুলের শিক্ষাও শিক্ষা এবং সমাজ, পরিবার সবার কাছ থেকে যে জিনিসগুলো আমরা শিখছি সবই কিন্তু শিক্ষার অন্তর্গত। আর আমাদের জীবনে চলার পথে পুঁথিগত শিক্ষার থেকে আমরা যে সমাজের কাছ থেকে, পরিবারের কাছ থেকে যে শিক্ষা গ্রহণ করি সেটি কিন্তু সবথেকে বেশি দরকারি বা সেগুলি সবথেকে বেশি প্রয়োজন হয়। তাহলে আমাদের জীবনে চলার পথে আমরা যত শিক্ষা অর্জন করব বা জ্ঞান অর্জন করব তত কিন্তু আমাদের জীবন সরল, স্বাভাবিক হবে এবং সমস্যামুক্ত হবে। তাহলে আমাদের জীবন চলার জন্য কিন্তু আমাদের শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আবার বলছি, শিক্ষা মানে শুধু এই নয় আমি কত ক্লাস পর্যন্ত পড়লাম, কতগুলো বই পড়লাম, তা কিন্তু নয়। আমাদের জ্ঞান কতটা আছে, বাস্তব জ্ঞান কতটা আছে, তার উপরে কিন্তু আমাদের সারা জীবন কিন্তু ডিপেন্ড করে। তাহলে চলুন এখন বিস্তারিত আলোচনায় চলে যাই। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বলতে কি বোঝায়? ব্যক্তিতান্ত্রিক মতবাদের মূল বক্তব্য হলো শিক্ষার লক্ষ্য হওয়া উচিত ব্যক্তির উন্নতি সাধন। অর্থাৎ ব্যক্তির মধ্যে যে সুপ্ত সম্ভাবনাগুলো রয়েছে সেগুলো যথাযথ বিকাশ ঘটিয়ে তার দৈহিক, মানসিক, প্রাক্ষবিক, সামাজিক ইত্যাদি সকল দিকের উন্নতি সাধন করে তাকে পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলাই শিক্ষার লক্ষ্য হওয়া উচিত। যেহেতু ব্যক্তিরাই সমাজ পরিবর্তন ও পরিমার্জনে বিশেষ ভূমিকা রাখে, তাই সমাজের কথা আলাদা করে না ভেবে কেবলমাত্র ব্যক্তির উন্নতি সাধন করাই শিক্ষার লক্ষ্য হওয়া উচিত।
আমরা শিক্ষা গ্রহণ করি কেন? আমরা খুব ভালোভাবে যাতে জীবনযাপন করতে পারি সেজন্য কিন্তু আমরা শিক্ষা গ্রহণ করি। শিক্ষা গ্রহণ করি সবার সঙ্গে ভালোভাবে মেলামেশার জন্য, শিক্ষা গ্রহণ করি আমরা একটি ভালো কাজ পাওয়ার জন্য, শিক্ষা গ্রহণ করি আমাদের যত ধরনের সমস্যা আছে সেই সমস্যা দূর করার জন্য। তার মানে আমরা যত শিক্ষিত হব তত আমাদের সমস্যা দূর হবে এবং আমরা তত ভালোভাবে সমাজের মধ্যে বেঁচে থাকতে পারবো, সবার সঙ্গে মিলেমিশে থাকতে পারবো। সেজন্য যার যত বেশি শিক্ষা, আবার বলছি শিক্ষা মানে এই নয় সে MA পড়লো, BA পাশ করলো বা স্কুল পর্যন্ত পড়লো, তা নয়। আমাদের বাস্তব জ্ঞান সম্পর্কে চলার পথে যে যে জ্ঞান দরকার সেই জ্ঞান যত যার যত বেশি সে কিন্তু তত উন্নত। সেজন্য আমাদের ভালোভাবে থাকার জন্য, ভালোভাবে চলার জন্য আমাদের কিন্তু শিক্ষা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমরা যেহেতু শিক্ষা গ্রহণ করে সমাজের মধ্যেই থাকব, কারণ মানুষ সমাজবদ্ধ জীব, সেহেতু আমরা যত উন্নত হব আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু সমাজেও উন্নত হবে। শিক্ষা গ্রহণের সঙ্গে সঙ্গে যখন আমাদের চিন্তাধারা পরিবর্তন হবে, চিন্তাধারার উন্নত হবে, যেমন ধরুন এখনও পর্যন্ত কুসংস্কার বিষয়গুলো অল্প বিস্তর থাকলেও আগে কিন্তু কুসংস্কারাচ্ছন্ন বা চারিদিকে কিন্তু মানুষ কুসংস্কারে ভরপুর ছিল। সেই সময় সমাজের অবক্ষয় দিন দিন কিন্তু বেড়েই চলছিল। মানুষ যত শিক্ষিত হয়েছে, যত উন্নত হয়েছে, তার ফলে কী হয়েছে, সমাজ থেকে এই কুসংস্কারগুলো কিন্তু দূর হয়ে গেছে। এখন যদি আমরা দেখি অনেকটাই কিন্তু কুসংস্কার এখন কিন্তু নেই বললেই চলে। আমরা উন্নত হয়েছি, বিজ্ঞানের যুগে আমরা এগিয়ে চলছি। তাহলে দেখুন, আমরা ব্যক্তিরা যত উন্নত হব, যত শিক্ষিত হব, আমাদের সমাজও কিন্তু তত উন্নত হবে, শিক্ষিত হবে। আমি একটা উদাহরণ দিলাম মাত্র। তাহলে এবার আমরা চলে আসি শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যগুলো আলোচনা করুন। এক নম্বর হচ্ছে শিশু কেন্দ্রিকতা। শিশুর আবেগ, প্রবণতা, আগ্রহ, প্রবৃত্তি ইত্যাদির উপর নির্ভর করে শিক্ষার বিষয়বস্তু রচিত হবে। শিশুর ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ সাধনই হল শিক্ষার মূল লক্ষ্য। যেহেতু আমাদের ব্যক্তিদের শিক্ষিত করে তুলতে হবে, প্রকৃত শিক্ষিত করে তুলতে হবে, সেহেতু সেই ব্যক্তি বা সে শিশু কি শিখতে চায় তার উপরেই কিন্তু নির্ভর করে তাকে শেখাতে হবে। জোর করে চাপিয়ে কিন্তু আমরা দেব না, তাহলে কিন্তু তার শিক্ষাটা ভালো হবে না। সে যা শিখতে চায়, যেভাবে শিখতে চায়, আমরা কিন্তু তাকে সেইভাবে শেখাবো। আমাদের আলটিমেট গোল কি? তাকে শিক্ষা দেওয়া, তাকে শেখানো। সে যে কিছুই শিখুক না কেন তা কিন্তু সমাজে কিন্তু ভালো একটা প্রভাব রাখবে। যদি ভালো জিনিস শেখে তাহলে ভালো প্রভাব ফেলবে, যদি খারাপ জিনিস শেখে তাহলে কিন্তু খারাপ প্রভাব ফেলবে। সেজন্য আমরা চেষ্টা করব শিশুদের তার ইচ্ছা মতো ভালো জিনিসগুলো যাতে আমরা তাকে শেখাতে পারি, সেই দিকে লক্ষ্য রেখে তাকে শিক্ষা প্রদান করা।
2 নাম্বার, শিক্ষার থেকে শিক্ষাক্ষেত্রের স্বাধীনতা দেওয়াই হলো শিক্ষার এক ব্যক্তির, আবার বলছি, শিক্ষার থেকে শিক্ষাক্ষেত্রের স্বাধীনতা দেওয়াই হলো শিক্ষার এক ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। কারণ শিক্ষার্থীকে যখন সমাজের মাঝখানে আমরা স্বাধীনভাবে ছেড়ে দেব, তখন কিন্তু সে ভালোগুলোও দেখবে, খারাপগুলোও দেখবে। সেই শিক্ষাটা গ্রহণ করতে গেলে তার যে কঠিনতা, সেগুলোর দিকেও সে সম্মুখীন হবে। তাহলে সে সমাজকে তার নিজস্ব চাক্ষুষ জ্ঞান দিয়ে কিন্তু সে দেখতে পারবে। কিন্তু যদি আমরা সবসময় সেই শিক্ষার্থীকে সব কিছু নিজের থেকে শিখিয়ে দিই, সে যদি নিজের থেকে না শেখে, মানে আমরা শিখিয়ে দিই, তাহলে কিন্তু তার শিক্ষাটা কিন্তু ঠিকমতো হবে না। সেজন্য সবসময় চেষ্টা করবেন আপনারা যে শিশুকে প্রথম থেকে সে যাতে একা একা শেখে, স্বাধীনভাবে শেখে, সেদিকে লক্ষ্য রেখে তাকে শিক্ষা দেওয়া। অবশ্যই তার উপর নজর দেবেন, না হলে সে কোনো বড় সমস্যার সম্মুখীন হয়ে যদি পড়ে তাহলে তো সেটি খুব সমস্যা হয়ে যাবে। সেজন্য আমরা শুধু তাকে লক্ষ্য রাখবো, দেখব, কিন্তু তাকে স্বাধীনভাবে শিক্ষা গ্রহণ করতে দেব। 3 নাম্বার, ব্যক্তির উন্নতির সাথে সাথে সমাজের উন্নতি ঘটে। তাই শিক্ষার লক্ষ্য হবে ব্যক্তির সার্বিক উন্নতি ঘটানো, অর্থাৎ ব্যক্তিতান্ত্রিক। আমরা শিক্ষা গ্রহণ করে চাকরি বাকরি করে কোথায় যাব? সমাজেই থাকবো। আমরা যত নিজে উন্নত হব, আমরা যত লোকের সঙ্গে মিশবো, যত ভালোভাবে মিশবো, যত উন্নতভাবে মিশবো, তার ফলটি কোথায় আসবে? সমাজেই আসবে, কারণ মানুষ সমাজবদ্ধ জীব। তাহলে মানুষ উন্নতির সাথে সাথে সমাজেরও উন্নতি ঘটবে। 4 নাম্বার। আর 3 নাম্বারের এই পয়েন্টটি উল্টাটাও হয়, মানে উল্টা বক্তব্য আছে। সমাজের সঙ্গে সঙ্গে মানুষ চলে, সমাজের চাহিদার উপর নির্ভর করে মানুষের চাহিদা নির্ভর করে, তার দিকে ধেয়ে চলে মানুষ। সেটা আমরা যখন শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য পড়ব তখন সেখানে জানব। 4 নাম্বার, ব্যক্তি নিজেই সমাজ জীবনে বসবাস করে, সমাজ ছাড়া ব্যক্তির অস্তিত্ব কল্পনা করা যায় না। তাই শিক্ষার লক্ষ্য হবে ব্যক্তির সুখ স্বাচ্ছন্দ্যের দিকে আলোকপাত করা। ব্যক্তি যত সুখ স্বাচ্ছন্দ্যের দিকে এগিয়ে যাবে, সমাজও কিন্তু তত উন্নত হবে, ভালো হবে। কিন্তু দেখবেন অনেকেই আছে যারা খুব গরিব, তারাও ভালোভাবে থাকে, কিন্তু অসামাজিক লোক যারা, তারা কিন্তু সমাজকে মানে নষ্ট করে চলেছে অসামাজিক লোকেরা। তাহলে বুঝতে হবে তাদের কিন্তু জ্ঞানের অভাব আছে বা নলেজের অভাব আছে। 5 নম্বর, শিশুর সমাজের অস্তিত্ব নির্ভর করে তার সমাজে সে কতটা কৃষ্টিমূলক অভিজ্ঞতা সঞ্চার করেছে তার উপর। শিক্ষার থেকে অভিজ্ঞতা সঞ্চালনে সহায়তা করাই হলো ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যকে প্রাধান্য দেওয়া। 6 নম্বর, শিক্ষার অন্যতম লক্ষ্য হলো শিক্ষার্থীর উন্নতি করে সমাজে উপযুক্ত করে গড়ে তোলা। শিক্ষাই ব্যক্তিকে নানাভাবে উন্নতি করে, তাই শিক্ষার লক্ষ্য হিসেবে ব্যক্তির বিকাশের উপর জোর দেওয়া হয়েছে। কারণ আমরা যত শিক্ষা গ্রহণ করব তত আমরা উন্নত হব, আমাদের চিন্তাধারা কিন্তু তত উন্নত হবে। দেখবেন নিকৃষ্ট মানের চিন্তাধারার ব্যক্তিদের শিক্ষার কিন্তু অভাব আছে। সে কোথায় বসবাস করে সেই পরিবেশটাও তার শিক্ষার উপরে নির্ভর করে, এবং সে প্রকৃত শিক্ষা গ্রহণ করেছে কিনা তার উপরেও কিন্তু তার চিন্তাধারা কিন্তু নির্ভর করে। নিকৃষ্ট মানের চিন্তাধারার ব্যক্তিদের যে পরিবেশ, সে যেখানে থাকে সেই পরিবেশটাও দেখবেন নিকৃষ্ট মানের হয় এবং যার সঙ্গে চলাফেরা করে তারাও নিকৃষ্ট মানের হয়ে থাকে এবং তার শিক্ষাটাও কিন্তু খুবই নিকৃষ্ট মানের হয়েছে হয়তোবা, সেই জন্যই কিন্তু তার চিন্তাভাবনাগুলো নিকৃষ্ট মানের। 7 নম্বর, প্রতিটি শিশুর মধ্যে কিছু না কিছু সুপ্ত গুণ থাকে। এই সুপ্ত গুণাবলীর বিকাশ ঘটানোই শিক্ষার অন্যতম লক্ষ্য। তাই শিক্ষার লক্ষ্য ক্ষেত্রে ব্যক্তির প্রাধান্য দেওয়া হয়ে থাকে। 8 নম্বর, শিক্ষার উপযুক্ত পরিবেশ দিয়ে ব্যক্তির সৃজনশক্তি ও দক্ষতার উন্নয়ন ঘটানোই হলো শিক্ষার প্রধান লক্ষ্য। 9 নম্বর, ব্যক্তিতান্ত্রিক শিক্ষার লক্ষ্য হলো ব্যক্তিকে উপযুক্ত শিক্ষা দিয়ে যাতে ভবিষ্যতে সে আর্থিক সুখ পায় তার ব্যবস্থা করে দেওয়া। কারণ একজন ব্যক্তি শিক্ষা গ্রহণ করলো, সে পুঁথিগতই হোক বাস্তব ক্ষেত্রেই হোক, সেই শিক্ষাটা যদি সে তার অর্থ উপার্জনে যদি না লাগাতে পারে তাহলে কিন্তু সে কী হবে, তার স্বাভাবিক জীবনযাপন কিন্তু চালাতে পারবে না, তাহলে সে কিন্তু সমাজের একটি বোঝা হয়ে দাঁড়াবে। সেজন্য সেই শিক্ষা তার যেন আর্থিক উপার্জনের পথ হয়ে দাঁড়ায় সেদিকে লক্ষ্য রেখেও কিন্তু তাকে শিক্ষা দিতে হবে। এমন শিক্ষা দিলাম তার জীবনে সে শিক্ষাটা কোনো কাজেই লাগছে না, তাহলে সে বাঁচবে কি করে? সে অর্থ উপার্জন না করলে সে খাবে কি? তাহলে কিন্তু সে সমাজে অনিষ্ট করার চেষ্টা করবে, তাকে তো চলতে হবে। সেজন্য আমরা ব্যক্তিদের এমনভাবে শিক্ষায় শিক্ষিত করে তুলব যাতে সে সমাজেরও উন্নতি ঘটায় এবং নিজের আর্থিক সুখ পায়। সে আর্থিক সুখ পেলে অটোমেটিক্যালি সে কিন্তু সমাজেরও উন্নতি করবে। 10 নম্বর, সব শিশুই এক একটি প্রকৃতিগত জৈবিক সত্তা। প্রত্যেকেই জন্মসূত্রে কিছু সম্ভাবনা নিয়ে জন্মায়। শিক্ষার লক্ষ্য হলো ব্যক্তিতান্ত্রিকতার মধ্য দিয়ে তাকে সমাজে উপযোগী করে গড়ে তোলা। দেখবেন যে বাড়িতে যে বিষয়গুলো সবথেকে বেশি হয় শিশুর মধ্যে সেই গুণগুলো কিন্তু বিকশিত হয়। যে বাড়ির শিশুদের পরিবারে দেখবেন বিজনেসম্যান বেশি, সেই বাড়ির শিশুদের বিজনেসম্যান হওয়ার প্রবণতা সব থেকে বেড়ে যায়। গান বাজনা নাচ এগুলো দেখবেন সফলতার সম্ভাবনাগুলো যে বাড়িতে আগের থেকে এগুলো আছে, যে বাড়িতে গান নাচ এগুলো আগের থেকেই হয়ে থাকে, তার মা বাবারা করে থাকে বা তার পরিবারে কেউ না কেউ করে থাকে, যে শিশুটি জন্মালো তারও কিন্তু ভবিষ্যতে এই গান নাচ একই রকম জিনিস করার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। কারণ সে যে পরিবেশে বেড়ে উঠছে তার প্রভাব কিন্তু সেই শিশুটির মধ্যে অল্প হলেও কিন্তু আমরা দেখতে পাবো। সেজন্য আমরা কোথায় থাকছি, কিভাবে চলছি, কাদের সঙ্গে চলছি, সেটি কিন্তু আমাদের জীবনে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেজন্য সবসময় গুণী ব্যক্তি, ভালো ব্যক্তি, উচ্চ গুণসম্পন্ন ব্যক্তিদের সঙ্গে মেলামেশা করা উচিত। তাহলে আমাদের ব্যক্তিত্বও কিন্তু তাদের মতো কিন্তু হয়ে উঠবে, কারণ আমরা তাদের কাছ থেকে শিখব।
11 নম্বর, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের মধ্যে অন্যতম হল ব্যক্তিকে তার পরিবার, সমাজ ও রাষ্ট্রের প্রতি দায়িত্বশীল সুনাগরিকে পরিণত করা। 12 নম্বর, শিক্ষার মাধ্যমে ব্যক্তির সম্ভাবনাগুলি যদি যথাযথভাবে বিকশিত করে তোলা যায় তাহলে সে যেমন ব্যক্তিগত দিক দিয়ে উপকৃত হবে, তেমনি সমাজ বা রাষ্ট্র উপকৃত হবে। তাই ব্যক্তি জীবনের উন্নতি ও বিকাশ শিক্ষার লক্ষ্য হওয়া উচিত। 13 নম্বর, প্রত্যেক শিশু দৈহিক ও মানসিক দিক দিয়ে অন্য এক শিশু থেকে অনেকাংশে পৃথক। প্রত্যেক শিশু নিজস্ব রুচি, আগ্রহ, চাহিদা, চিন্তা, সামর্থ্য, প্রক্ষোভ, নিজস্বতা আছে। তাই শিক্ষার লক্ষ্য হবে ব্যক্তিতান্ত্রিকতার মধ্য দিয়ে শিক্ষার থেকে জীবন বিকাশে সহায়তা করা। আলটিমেটলি গোল কি? আমরা শিক্ষা গ্রহণ করে নিজের উন্নতি করব, নিজের উন্নতির সঙ্গে সঙ্গে পরিবারের উন্নতির সঙ্গে সঙ্গে সমাজেরও কিন্তু উন্নতি ঘটবে। কারণ আমার যদি মানসিকতা যদি খারাপ থাকে তার প্রভাব কিন্তু আমার পরিবারে, সমাজে কিন্তু অবশ্যই পড়বে। সেজন্য শিশুদের এমনভাবে শিক্ষা দেব, ভালো শিক্ষা দেব, যা সেগুলো কিন্তু আস্তে আস্তে সেই সমাজেও কিন্তু আমাদের প্রস্ফুটিত হবে সেই শিক্ষার ফলগুলো। আজকে আমাদের আলোচনা এখানেই আমরা শেষ করছি। আশা রাখছি আপনাদের আলোচনাগুলো ভালো লাগছে। আপনারা কমেন্ট করে জানান আপনাদের আলোচনাগুলো কেমন লাগছে। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।